হ্যালো বন্ধুরা, আজকে একটা মিনি ব্লগ শেয়ার করছি। এই দেখো আজকে আলু সিদ্ধ মাখাচ্ছি কিভাবে। এ দেখো আলু, এটা হলো সিম সিদ্ধ দিয়েছিলাম ভাতে, এটা কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে মাখাবো। আর এখানে তেল, আর এটা হলো শুকনো লঙ্কা। দেখো বন্ধুরা, প্রথমে ভেঙে নিচ্ছি শুকনো লঙ্কাটাকে, লবণ দিয়েছি, তেল দেওয়া হয়ে গেছে আগে। আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে করছি, অন্যদিন পেঁয়াজটাকে ভেজে নেই, ভাবলাম কাঁচা পেঁয়াজ দিয়ে এইভাবে খেতে ভালো লাগে বেশি। তো দেখো, আর এইদিকে দেখো ডিম ভেজে রেখে দিয়েছি। দারুণ একটা সেন্ট বের হচ্ছে শুকনো লঙ্কার। গরম গরম ভাত দিয়ে শীতের দিনে দারুণ লাগবে খেতে। হয়ে গেছে মাখানো। দেখো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, রাখছি, টাটা।